স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টা চাটগাঁইয়া খবরত। লগে আছি আঁই ইশাতিরা দিয়া অর্পা। শুরুতে জানাই দির খবরর শিরোনাম। চবি স্থানীয় সংঘর্ষত আহতর স্রোত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত। পটিয়াত ভিপি নুরুর উদ্দি হামলার প্রতিবাদত বিক্ষোভ মিছিল। সীতাকুণ্ড দেশীয় অস্ত্রের কারখানার সন্ধান, অস্ত্র ও গোলাবারুদ আটক ৪। জোরারগঞ্জত সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার মূল আসামি গ্রেফতার। সীতাকুণ্ড জেএএম সংস্থার আয়োজনত গোলাম হোসেন বৃত্তি পরীক্ষা। এতক্ষণ উইনন খবরের শিরোনাম, এবার বিস্তারিত খবর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসত শিক্ষার্থী অক্কলর লগে স্থানীয় অক্কলর সংঘর্ষের ঘটনাত আহত শিক্ষার্থীর সংখ্যা বাড়িয়েই চলে। শনিবার বিএলতুন গভীর রাত পর্যন্ত একাধিক দফাত সংঘর্ষ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষত আহত শিক্ষার্থী অক্কলরে ক্রমাগত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত লন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত বিস্তারিত জানা সহকর্মী শাহরিয়ার সুমন।
ডিলিট করে দিব। রাখো না তুমি এখানে কোথায় রাখো? মালিকের
আসলে এই যে এখন আরো দুয়ো গাড়ি করে আনে ছাত্র দেখা গেলে কি যে আসলে আসলে স্থানীয় এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র সকলের ভিতরে যে সংঘর্ষ চলে, সংঘর্ষের কারণে মেডিকেল কলেজে বিভিন্ন জায়গাতে আহত ছাত্র আনা শুরু হয়েছে। আসলে খুব দুঃখজনক ব্যাপার যে পড়ালেখা করি বেলা বিশ্ববিদ্যালয় পড়ালেখা করি বেলায় তখন বিশ্ববিদ্যালয় বিভিন্ন জেলাতে ছাত্র সকলে ভর্তি করে এবং পড়ালেখা করে, কিন্তু আসলে এই অবস্থা এই অবস্থা হইলে যদি স্থানীয় প্রশাসন কি ধরনের কাম করে এটা প্রশ্ন থাকেই যার সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ব্রিফিং দিয়ে কিনা নানা কথা আছে বিশ্ববিদ্যালয় আসলে ছাত্র আছে, কথাবার্তা হইবার চেষ্টা করে, কিন্তু আসলে আমরা আর সারাদিন দেখা যাচ্ছে মেডিকেলের ছাত্র সকলের অবস্থান এবং কি বিশ্ববিদ্যালয় গাড়ি দিয়ে একের পর এক ছাত্র কলেরা আনা, আহত ছাত্র কলেরা আনে, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে সংঘর্ষ চলে বলে হর। কিছু কিছু ছাত্ররা আবার প্রাইভেট হাসপাতালে ভর্তি করাইয়ে, কিন্তু অবস্থা বেশি ভিতরে খারাপ, ভিতরে কেউ আইসিইউতে ভর্তি করে আর দেখাই যাচ্ছে CNTV এখনো পর্যন্ত মেডিকেলে সরাসরি লাইভও আছে ভাই, আমার লাইভে
একটু কথা বলতে চাচ্ছি যে এখন আপনার পরিস্থিতি কি?
মোবাইল পিছনে।
চট্টগ্রামের পটিয়ার গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হকর উদ্দি হামলার প্রতিবাদত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হই। পটিয়া প্রতিনিধি ইমরান হোসেন মুন্নার ফাটান্য তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
চট্টগ্রামের পটিয়াত গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরের উদ্দিন হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হই। শনিবার ৩০শে আগস্ট বিএলএ ফেসিবাদ বিরোধী ঐক্য মঞ্চের উদ্যোগে আয়োজিত মিছিল উপজেলার আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠতুন শুরু পৌর সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে উপজেলা কার্যালয়ের সামনে আইনে শেষ হয়।
প্রধান অতিথি আছিল চট্টগ্রাম ১২ পটিয়া সংসদীয় আসনের প্রার্থী ও দক্ষিণ জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ডাক্তার এমদাদুল হাসান। ডাক্তার এমদাদুল হাসান হইয়ে গণতান্ত্রিক অধিকার রক্ষায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভিপি নূর ও তার দলের নেতাকর্মী সকল সর্বদা হাজ গড়ে এসেছি। ভিপি নূরের উদ্দি যারা হামলা করছি তারা চিহ্নিত করে শাস্তির আওতায় আনা উচিত। জাতীয় পার্টি ফেসিবাদের দোষর হইল প্রশাসন তারার ফক্ক লইনে ভিপি নূর সহ আর আর নেতাকর্মী উদ্দি বর্বরোচিত হামলা চালাইয়ে। ভিপি নূর ফেসিবাদের শক্তি ভাঙি দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিস্ট সরকারের দেশের তুন বিতাড়িত করছি। অনারা ভিপি নূরের সরাই দিয়ে যে রাজত্ব কায়েম করতে চাইতাগু তা এই বাংলা মাটিত ওইতে দিতাম ন। উপজেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এজাজুল হকের সভাপতিত্বে বক্তব্য রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতা কাশেম আল নাহিয়ান, উপজেলা সভাপতি ডাক্তার BK Dutta, দক্ষিণ জেলা ছাত্র অধিকারের সভাপতি আরজু, সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ, উপজেলা সভাপতি গোলাম সুবাহান, সাধারণ সম্পাদক আকরাম হুসাইন, যুব অধিকার পরিষদের সভাপতি নবাব মোহাম্মদ আরফাত, সদস্য সচিব মোহাম্মদ ইমন, মোহাম্মদ নাইম, শ্রমিক অধিকারের নেতা সেলিম, পটিয়া শ্রমিক নেতা মোজাম্মেল, ছাত্র অধিকার সভাপতি আরমানুর রহমান, কাজী ফখরুল ইসলাম আবিদি, জিয়াউদ্দিন বাবলু প্রমুখ। বক্তারা হামলার তীব্র নিন্দা জানাইনে হইয়ে গণতান্ত্রিক অধিকার রক্ষায় ও ফেসিবাদ কর্মকাণ্ড প্রতিরোধে বেগুনের একযোগে আগাই আইবের আহ্বান জানাই।
সেই গণ অধিকার পরিষদকে বলা হচ্ছে আমরা মব সৃষ্টি করছি। আমরা সেই 2024 সালের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের একটি পরাজিত শক্তি আর একটা বিজিত শক্তি। বিজিত শক্তি তারাই দেশটাকে কিভাবে পরিচালিত করবে তার একটা নির্দিষ্ট ফর্মুলা তৈরি করবে। সেজন্য আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন প্রতিদিন বিভিন্ন ধরনের কমিশন গঠন করা হচ্ছে, সেখানে ঐক্য তৈরি করা হচ্ছে। এবং একটা যেটা পরাজিত শক্তি, এই পরাজিত শক্তি কখনো বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। এই বিষয়ে আমরা সবাই ঐক্যমত। সে পরাজিত শক্তির মধ্যে একটি শক্তি হচ্ছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি সবসময় বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আমরা দেখেছি বিভিন্ন সময় যখন প্রশাসনের বিরুদ্ধে কথা বলেছে, আমরা তাদের পক্ষ হয়ে কথা বলেছিলাম। ভিপি নুরুল হক নূর সেনাবাহিনীর পক্ষে কথা বলেছেন, আমাদের পুলিশ বাহিনীর ভাইদের উপর পক্ষে কথা বলেছেন। আমরা সবাই তাদের যারা সৈনিক আছে তারা কথা বলেছি। কি জন্য? কারণ আমরা মনে করেছি প্রশাসন ঠিক থাকলে এই দেশটা ঠিক থাকবে। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম গতকালকের যে ঘটনা, যেখানে ভিপি নুরুল হক নূর সবাইকে একত্রিত করে সামনে নিয়ে আসতেছেন, উনি পরিস্থিতি কন্ট্রোল করার চেষ্টা করতেছেন, সেখানে প্রশাসন এসে তাকে অতর্কিতভাবে হামলা করেছে। আমি শুধুমাত্র এটাই বলতে চাই, এই প্রশাসন কি আসলেই আমাদের এই দেশকে রক্ষা করতে পারবে?
যখন অন্যান্য সমন্বয়কদের গলা চিপে ধরেছিল প্রশাসন, যখন আন্দোলন দীর্ঘত হয়ে যাচ্ছিল, ঠিক তখনই সিঁড়িতে আদালতে তোলার সময় ভিপি নূর বলেছিলেন 90% পতন হয়ে গেছে, মাত্র 10% ধাক্কা দেন, সরকার পড়ে যাবে। এই একটা শব্দ, এই একটা ক্লু সারা বাংলার জনগণকে এত বেশি নাড়া দিয়েছে, সারা বাংলাদেশের মানুষ এক দফা এক দাবি নিয়ে রাস্তায় নেমে শেখ হাসিনাকে পতন করিয়েছে।
এটা হচ্ছে সেই ভিপি নূর, যিনি বলেছিল 24-এর এই আন্দোলন যদি ব্যর্থ হয়, বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে।
আমরা এই হামলার 24 ঘন্টার ভিতর বিচার চাই। এই হামলার যারাই জড়িত, আগামী 24 ঘন্টার ভিতর তাদের অ্যারেস্ট করতে হবে, নইলে সারা বাংলাদেশে আমরা আন্দোলনের বন্যা বইয়ে দিব।
সেনাদের মাধ্যমে এই দেশের বাংলাদেশ সেনাবাহিনীকে ভারতীয় গোয়েন্দা সংস্থাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন, গতকাল পল্টনে আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ আমাদের উপর নির্মমভাবে হামলা চালিয়েছে। আমরা সেই হামলার প্রতিবাদ জানাচ্ছি।
নুরুল হক নূর ভাই সংবাদ সম্মেলনের মুখে গিয়ে আত্মঘাতিকভাবে যে সেনা লীগ এবং পুলিশ লীগের যৌথ যে হামলায় অতর্কিতভাবে হামলা করেছিল, সে হামলায় প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি।
ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর ভাইয়ের উপর নৃশংস যে হামলা করেছে, আমি সে হামলার নিন্দা জানাচ্ছি।
আজকে আমরা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ব্যানারে জনাব নুরুল হক নুরু, যিনি ডাকসুর ভিপি ছিলেন, বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘ ক্রান্তিকালে, দীর্ঘ এই রাজপথের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। গতকাল এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, গণ অধিকার পরিষদের সভাপতি, জুলাই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, অন্যতম নেতা জনাব নুরুল হক নুরুর উপর এক নৃশংস হামলা শিকার হয়েছে তিনি। আমরা প্রশ্ন করতে চাই, এই হামলা কারা করেছে? এই হামলা করেছে প্রশাসন, এই হামলা করেছে আইন শৃঙ্খলা বাহিনী, এই হামলা করেছে মিলিটারি, বাংলাদেশ সেনাবাহিনী। কোন ফেক তদন্তের নামে এই হামলাকে ধামাচাপা দেওয়া যাবে না। আপনাদের গায়ে যে পোশাক আছে, যে ইউনিফর্ম আছে, সেই ইউনিফর্মের সম্মান রক্ষার্থে হলেও জাতীয় পার্টির মতো একটা ফ্যাসিস্টের দোসরকে, দিল্লির দোসরকে বাংলাদেশে নিষিদ্ধ করুন।
আজিয়ে চট্টগ্রাম ও সীতাকুণ্ড উপজেলা সলিমপুর ইউনিয়নর ছিন্নমূল এলাকার সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যর ভিত্তিত বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ অভিযান পরিচালনা গরিয়েরে উগ্গো দেশীয় অস্ত্র তৈরির কারখানার সন্ধান পায়। সীতাকুণ্ড প্রতিনিধি রাফি চৌধুরীর ফাটাইন্যা তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
গতহাইল চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সলিলপুর ইউনিয়নের ছিন্নমূল এলাকাত্তুন সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ অভিযান পরিচালনা গরি উগ্গো দেশীয় অস্ত্র তৈরির কারখানার সন্ধান পায়। উক্ত কারখানাত্তুন চাইরজন সন্ত্রাসী সহ ছউয়া দেশীয় অস্ত্র, হালি কার্তুজ 35 রাউন্ড, তাজা কার্তুজ 5 রাউন্ড, চাইনিজ কুড়াল উগ্গো, ছুরি 20, ওয়াকি টকি চার্জার সহ দুয়ো, মেগাফোন উগ্গো, প্যারাশুট ফ্লেয়ার চাইরগো এবং অন্যান্য অস্ত্র তৈরির সরঞ্জামাদি এবং যন্ত্রপাতি উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত সদস্য সকলরে নিকটস্থ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ এবং সন্ত্রাস দমনে এই ধরনের অভিযান অব্যাহত থাইবো বুলি জানাইয়ে।
গত 30 আগস্ট রাত আনুমানিক 8টা 40 মিনিটত মিরসরাই ইকোনমিক জোন সংলগ্ন নতুন 300 ফিট রাস্তার পাশে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। মিরসরাই প্রতিনিধি কমল পাটোয়ারি ফাটের তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
চট্টগ্রামের মিরসরাইয়ত ইকোনমিক জোনের সংলগ্ন নতুন 300 ফিট সড়কের পাশে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। শুক্রবার 30 আগস্ট রাত 8:30টার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভিকটিম প্রতিদিনের মতো সিম বিক্রি শেষে সিএনজি অটোরিকশায় বাড়ি ফেরার পথে চালক আব্দুল্লাহ ও সহযোগী আব্দুল আজিজ মিলি তারে অস্ত্রের ভয় দেহাইনে নির্জন স্থানে লই যাইনে পালাক্রমে ধর্ষণ করে। পরে ভিকটিমরে ফেলাই রাহি ফালাই যায় তারা। সংবাদ ফাইনে জোরারগঞ্জ থানা পুলিশ দ্রুত অভিযান চালাইনে আসামি আব্দুল্লাহরে তার নিজ বাড়িতুন গ্রেফতার করে এবং তার দেহানো মতে ঘটনাস্থল ব্যবহৃত সিএনজি উদ্ধার করা হয়। ভিকটিম আসামিরে শনাক্ত করে এবং আসামি নিজেও ঘটনার লগে জড়িত তাহিবার হতা স্বীকার করে। অপর আসামি আব্দুল আজিজের গ্রেফতারের চেষ্টা চলে। এই ঘটনাত ভিকটিম বাদী অইনে থানাত মামলা দায়ের করছে।
চট্টগ্রামের সীতাকুণ্ড জেএএম সংস্থা কর্তৃক পরিচালিত আলহাজ গোলাম হোসেন স্মৃতিবৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়। সীতাকুণ্ড প্রতিনিধি রাফি চৌধুরী ফাটের তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
চট্টগ্রামের সীতাকুণ্ড জেএএম সংস্থা কর্তৃক পরিচালিত আলহাজ গোলাম হোসেন স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত অইয়ে। সকালে সীতাকুণ্ড সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয় ও আলিয়া মাদ্রাসা দুয়ো কেন্দ্রত মোট 1000 শিক্ষার্থী বৃত্তি পরীক্ষাত অংশগ্রহণ করে। প্রধান অতিথিরে ফুলেল সংবর্ধনা জানায় সীতাকুণ্ড পৌর যুবদল নেতা তানভীর ফয়সাল। এতে বৃত্তি প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব ও চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী এফসিএ। আরও উপস্থিত আছিল সীতাকুণ্ড উপজেলা বিএনপির আহ্বায়ক ডক্টর কামাল কদর, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য AKM Shamsul Alam Azad, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বখতিয়ার উদ্দিন চৌধুরী। অনুষ্ঠানত বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছিল।
হাজারের বেশি ছাত্র অংশগ্রহণ করেছে, সাথে সাথে অনেক তাদের পরিবারের সদস্য অর্থাৎ মা বাবারা তাদের সন্তানদের জন্য, তাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার জন্য যে আন্তরিকতার সহিত তারা গ্রহণ করেছে, তারা বাহিরে অপেক্ষা করছে পরীক্ষা পর্যন্ত। তাদের এই প্রয়াস, আমার বিশ্বাস যে আমাদের এই প্রয়াসের সাথে একযোগ হয়ে সামনে আমরা এই সীতাকুণ্ডে ভবিষ্যতে এই ছাত্রদেরকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো এবং সমাজ গঠনে তাদের যারা সুদৃষ্টি রেখে এবং ভালো ভূমিকা রাখতে পারে।
দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবর। আঁরা আবার হাজির অইয়ুম এইল্লা আরো তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন এবং CNTV CTG লগে থাকিবেন এবং CNTV YouTube channel subscribe করিবেন। ধন্যবাদ।